চাচুকে কি বলবো?
I'm stupid. দিয়ে দাঁত ফেলে দেব।
প্রকাশ্যে দিবালয়ে সংবাদকর্মীদের সামনে অপমান অপদস্থ, এছাড়াও স্টুপিড বলে গালি দিয়েছেন পূজা চেরিকে। বলছি শাকিব খানের কথা।
আসলে everything is fair in love and war, না? এইটাই। Thank you. চাচুকে কি বলবো?
I'm stupid. দিয়ে দাঁত ফেলে দেব।
গতকাল দরদ সিনেমার প্রেস মিটের অনুষ্ঠানে শাকিব খানের এই কাণ্ডটি ঘটিয়েছে, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তাপ ছড়াচ্ছে। গতকাল দেখা যায় প্রেস মিটের সাথে শাকিব খানের দুই পাশে উপস্থিত হয়েছিলেন তিনজন নায়িকা। এর মধ্যে ছিল দিঘি, অর্চিতা স্পর্শিয়া এবং পূজা চেরি। শাকিব খানের ডান পাশে পূজা চেরি, অন্যদিকে বাম পাশে ছিল দিঘি। কিন্তু দিঘিকে পূজা চেরি প্রশ্ন করেন, তোমার চাচ্চুকে কি বলবা? এই কথা শুনতে না শুনতেই শাকিব খান বলে দিয়েছে, এ স্টুপিড, কি বললা? এটা মজার ছলে বলেছে। কিন্তু তার পরবর্তীতে তাদের মধ্যে একটি হাসি আমরা দেখতে পেয়েছি। কিন্তু পরক্ষণে দেখা গিয়েছে পূজা চেরিকে শাকিব খানের কাছ থেকে একটু দূরে যাওয়ার কথা বলছে। তার মানে শাকিব খান এই বিষয়টাকে সঠিকভাবে কি নিতে পারলো না, এইটাই নিয়ে এখন প্রশ্ন উঠছে নেট পাড়ায়। শাকিব খান, পূজা চেরি এবং দিঘির এই ধরনের কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকালকে তেমনভাবে আলোচনা না আসলেও বর্তমানে কিন্তু এটা নিয়ে বেশ চর্চা হচ্ছে। শাকিব খান কেন পূজা চেরিকে একটু সরে দাঁড়াতে বলেছিল, এই বিষয়ের উপর আমরা যখন একটু ভিডিওটা পর্যবেক্ষণ করি, তারপর দেখতে পেয়েছি অর্চিতের স্পর্শিয়া এবং দিঘি এক পাশে থাকায় সেখানে জায়গাটা একেবারে ছোট্ট হয়ে গিয়েছিল, তাই পূজা চেরিকে একটু সরে দাঁড়াতে বলেছিল। আর এটাকে কেন্দ্র করে কিছু হলুদ সাংবাদিকরা শাকিব খান পূজা চেরির মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টা করছে, যা একেবারে মিথ্যা বানোয়াট একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি। তাই শাকিব খান, পূজা চেরি এবং দিঘির এই বিষয়টাকে কেন্দ্র করে কেউ মিথ্যা অপপ্রচার এবং তাদের মধ্যে একটি রেষারেষ ঘটানোর চেষ্টা করবেন না। এটা একেবারে মজার ছলের একটা বিষয় ছিল। এছাড়াও একটি কথা বলে দেওয়া অত্যন্তই প্রয়োজন, শাকিব খানের সিনেমাতে কাজ করেছেন পূজা এবং দিঘি। ছোটবেলা থেকেই শাকিব খানের সিনেমাতে কাজ করেছেন, তার মানে তারা ছোট থেকেই কিন্তু শাকিব খানের সাথে ইতঃপরিতভাবে যুক্ত। এখন এই সময়ে এসে এই বিষয়টা নিয়ে সমালোচনা করার কোনো মানেই আমরা দেখছি না। এখন কিছু কিছু নিউজ পোর্টাল পূজা চেরিকে বললেন যে শাকিব খান যখন পূজা চেরিকে বললেন যে তার জায়গা থেকে সরে দাঁড়ানোর জন্য, তখন নাকি আর চোখে শাকিবের দিকে তাকিয়েছে, মনে হচ্ছে শাকিবকে চোখ দিয়ে খেয়ে ফেলবে, এমনটাই দাবি করছে কিছু সংখ্যক ইউটিউবাররা। এখন আপনারা এই ছোট ছোট বিষয়গুলোকে কেমন করে দেখছেন? এছাড়াও শাকিব খান পূজা চেরিকে সিরিয়াসলি বলেছিল স্টুপিড, নাকি এটা মজা চলে বলেছিল? কিন্তু ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবার এই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু তারা সবাই হাসি রং তামাশা করেছে। যাই হোক, এটি একেবারেই ছোট্ট একটি ক্লিপ এবং এই ক্লিপটা নিয়ে এতটা আলোচনা করা উচিত নয়। যেখানে শাকিব খান রয়েছে সেখানে আলোচনা হবে, সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবকিছু মিলিয়ে দরদের প্রিমিয়ারটা কিন্তু দুর্দান্ত ছিল। এছাড়াও সাকিবিয়ানদেরকে কিন্তু শাকিব খান কিন্তু সাপোর্ট করেছেন এবং সকল সাকিবিয়ানদেরকে কিন্তু ধন্যবাদ দিয়েছেন দরদের প্রমোশন করার জন্য। এবং অনন্য মামুনকেও বলেছে যে অনন্য মামুন অনেকটাই চেষ্টা করেছিল, তারপরেও কিন্তু তারা কিন্তু পারেনি। কিন্তু অনন্য মামুনকে কেউ ভুল বুঝবেন না। তো সকল সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের এই ছোট ছোট মেসেজগুলোকে আপনারা অবশ্যই মান্য করে চলবেন এবং অনন্য মামুনকে নিয়ে কোনো ধরনের ট্রল করবেন না। তাছাড়া বলতে চাই যে পাইরেসি যে হচ্ছে, ইতিমধ্যে প্রায় পাঁচজনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে ডিবি অফিস থেকে, আমরা সেটা জানতে পেরেছি। তো এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।